শুভ সকাল বন্ধুরা, হঠাৎ করে কাশি এসে গেল। তো চলো, আজখন বাজে সকাল সাড়ে সাতটা মতন। আমি উঠে পড়েছি, উঠে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, দুধ চা করছি আজকে, আদা এলাচ টেলাচ সব দিয়ে একটু দুধ চা করছি। আর এদিকে রান্নার জোগাড়ও করছি। দেখো এখানে ঘরে অনেকদিন ধরে সয়াবিন ছিল, আজকে ভাবছি সয়াবিনটা করে নেবো। সয়াবিন এখানে লাউ করবো, নিরামিষ লাউ, তো লাউ ওইটা বসিয়ে দিয়েছি, মানে কাটছি লাউটা। তো চলো, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ এখানে মেঘলা, কালকে বেশ রোদ্দুর ছিল, আজকে আবার ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, বেলার দিকে রোদ্দুর ওঠে কিনা জানি না। তো চলো চাটা চাটা খাই, দিনটা শুরু করি ভালোভাবে। চাটা খেয়ে তারপর রান্নাবান্না বসাই, বড় যাবে অফিসে, তাড়াতাড়ি রান্নাবান্না সারি। আর এদিকে ছেলে এখন ওঠেনি, ছেলে ঘুমোচ্ছে, ঘুমো, আর একটু পরে ডাকবো। তো চলো সঙ্গে থাকো আর আমার সাথে ব্লগটা দেখতে থাকো। শার্টটা পরে তো আমাকে ভালোই লাগছে, কিন্তু পিছন দিকে তো ইন হয়নি, পিছন দিকে তো বেরিয়ে আছে।
বেরিয়ে বেরিয়ে রেখেছি।
এটা আবার কী ধরনের, মানে সামনের লোক একরকমভাবে দেখবে আর পিছনের লোক তোমার একভাবে দেখবে।
Yes, double style.
ভালোই লাগে শার্টটা পরে।
ভালো আছে তো? Thank you for gift me.
একদম বক্সারের মতো।
তাড়াতাড়ি আসবে আজকে।
প্লিজ তাড়াতাড়ি এসো প্লিজ।
টাটা Tata tata,
এটা।
সন্ধে পাঁচটা।
সাবধানে যাবে, সাবধানে যাবে। হুম,
হঠাৎ আছে বললে তাড়াতাড়ি।
টাটা কর, টাটা করছে বাবা, টাটা করো। চলো দুক্কা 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 বলো, চলো। তো এখন বাজে হচ্ছে দুপুর বেলা বারোটা নয়। আর এই দেখো আমি এই মুহূর্তে মানে এই জাস্ট সবে জাস্ট আবার সবে এই সবে স্নান করে আসলাম, সমস্ত কাজকর্ম সেরে। যতই কাজকর্ম তাড়াতাড়ি সারি না কেন আমার সেই কাজ সেরে আস্তে আস্তে বারোটা বাজবে, এটা আমার যেন একদম মাথাধরা হয়ে গেছে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা সে চা বিস্কুট খেয়েছিলাম। এখন কি খাবো? এখন এই যে ছেলের বিস্কুট থেকে একটা বিস্কুট নিয়েছি, ক্রিম বিস্কুট খেতে ইচ্ছা করছে। আর আর এখানে একটা ছোট্ট একটা কলা, এই কলা কিনতে গেছি, কলাটা আমাকে ঠকিয়ে দিয়েছে, ছোটো ছোটো কলা দিয়েছে দেখো না।
ছোট্ট খোলা।
তো এই নিয়ে এখন একটু খাবো, খেয়ে যাবো ছাদে জামা কাপড়গুলো মেলতে। সকালে কিছু জামা কাপড় মেলা আছে, ওর বাবা মেলে দিয়ে গেছে, এখন কিছু কেচেছি সেগুলো আবার মেলবো, মেলে দিয়ে তারপরে আসবো, এসে আবার ওদের খেতে দেবো, দিয়ে তারপরে আজকে সকাল সকাল ভাবছি খেয়ে নেবো, আমার খিদে পাচ্ছে। কী হচ্ছে সোনা, এদিকে এসো। তো চলো, আর আজকে দেখো একটা নতুন, নতুন না মানে এই সালোয়ারটা পরেছি আগে, মানে আজকে এটা আবার একটু পরলাম। কেন পরলাম? কারণ আজকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, তো সেই কারণে এটা পরেছি। একটু ইচ্ছা করে সেজে গুজে থাকতে, দেখো আজকে একটু সেজেছি গুজেছি, মানে আমার কাছে এটাই সাজা গোজা, নর্মালি এরকম থাকি, আমার কাছে সাজা গোজা মানে এইটুকুই। আমি বেশি সাজগোজ করতে পছন্দ করি না, তো এটি হালকা এইভাবে একটু পরেছি, সালোয়ার পরেছি।
কানে দুল পড়েছি, ব্যাস এইটুকুই। তো চলো খাই, প্রচণ্ড খেতে পাচ্ছে। আর সকাল থেকে আজকে উঠে না এই মাথাটা টিপ টিপ করছে, সকাল যখন থেকে উঠেছি তখন থেকেই মানে এই কপালটা পুরো টিপ টিপ করছে, এখনও টিপ টিপ করছে, ঠিক আছে। তো চলো, আর ও আমার ছেলে পরীক্ষা পরীক্ষা চলছে, ওদিকে পড়াশোনা করছে। তো চলো এটাকে খাই, প্রচণ্ড খিদে পেয়েছে, খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজকর্মগুলো আবার সারি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা আজকে। তাহলে আজকে দেখো, তারপরে বুঝতে পারবে আজকে কেন আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। এখন বাজে দুটো, খেতে বসছি, দেরি একটু হয়ে গেল, যাই হোক। তো দেখো আজকে কি রান্না করেছে, আজকে এই রান্না করেছি, এটা আছে আলু কুমড়ো ভাতে, মানে আলু কুমড়ো শীতের ভাতেই বলে, আলু কুমড়ো ভাতে আছে। এখানে আছে লাউ ঘন্ট, এটা বড়ি কড়াইশুঁটি দিয়ে করা, ধনে পাতা দেওয়া আছে, ধনে পাতা দিলে খুব ভালো লাগে স্মেলটা। আর এখানে আছে এটা একটুখানি গাজর নিয়েছি, আর আছে ওইদিকে সয়াবিনের তরকারি। সয়াবিন আমার ছেলের খুব ফেভারিট, আমার বড়েরও ফেভারিট, আমারও ভালো লাগে। আর লাউ তো আমার অল টাইম ফেভারিট, লাউ তো ভালো লাগে। লাউ তুমি যেভাবেই দাও, মুগ ডাল ছড়িয়ে দাও, বড়ি দিয়ে করে দাও, বড়া দিয়ে করে দাও, চিংড়ি মাছ দিয়ে করো, যেভাবেই করো লাউ আমার সবসময় ভালো লাগে। আর ভাতে ভাত জিনিসটা আমার খুব প্রিয়, ভাতে ভাত দিয়ে খাওয়ার জন্য দেখো একদম তেল চকচকে, দেখো লঙ্কা দুটো দেখো ছোট্ট আর কি সুন্দর দেখতে লাগছে, একদম দুটো লঙ্কা নিয়ে এসেছি, যদি খুব ঝাল না হয় দুটো খাবো ভাতে ভাত দিয়ে।
এই দেখো
আর ভাতে ভাত খেতে খুব ভালো লাগে, মানে ভাতে ভাতের সাথে লঙ্কা খেতে, কাঁচা লঙ্কা একদম। তো চলো খাওয়া শুরু করে দিই, খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আর ঘুমাবো।
তাহলে ঘুমোতে যাও।
আমি আমি ও ঘুমাবো না তো আজ।
তো এখন কটা বাজে? এখন বাজে দুপুর কটা, তিনটে বেজে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়ার পর রয়েছি রান্নাঘরে। রান্নাঘরে কী করছি এখানে এই দেখো গাজরের পায়েস বানাচ্ছি, এই যে গাজরের পায়েস বানাচ্ছি, দুপুরবেলা করে রাখছি, কারণ সন্ধ্যের পর না বেশি কিছু করতে একদম ইচ্ছা করে না। তো এটা এখন বানিয়ে ফেলছি, বানিয়ে এবার যাব একটু শুতে, রেস্ট নিতে যাব। ছেলেকে বলছি শুতে, ছেলে শুচ্ছে না, কেন কি জানি ওর আজকে শুতে ইচ্ছা করছে না, আজকে শোবে না দুপুরবেলা, কি হয়েছে জানি না। তো চলো,
তো যতক্ষণ পাঁচটা বাজছে তো ততক্ষণ শুতে না।
তো পাঁচটা বাজলে শোবে তুমি?
না, স্কুল চালাবো।
তাহলে স্কুটি চালাবে, সে তো পাঁচটার সময় আমি ডেকে দেবো, তুমি এখন ঘুমিয়ে পড়ো। এখন কটা বাজে?
তিনটে
হ্যাঁ তো তিনটে বাজে, এখন ঘুমাও।
ঘুমাবো না, ইচ্ছা করছে ইচ্ছা করছে না ঘুমাতে,
কেন? সন্ধ্যেবেলা কিন্তু ঘুমাতে দেবো না আমি, ঘুমাতে হবে না।
ঘুমাতে ইচ্ছে করছে না।
তো চলো, ঘুমাবে না বলছে, না বলুক। আর এখানে পায়েসটা হচ্ছে, পায়েসটা আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে, অফ করে দেবো। অফ করে দিয়ে যাবো আমি একটু শুতে, আমি একটু ঘুমাবো। না ঘুমাবো দুপুরের দিকে একটু দশ পনেরো মিনিট অন্তত না শুলে না আমার মাথা টিপটিপ করে। তো চলো একটু শুতে যাবো। এক্ষুনি গিয়েই যে শুয়ে পড়বো আর শুয়েই যে আমি ঘুমিয়ে পড়বো তা না, শোবো গিয়ে একটু মোবাইল ঘাঁটবো, হয়তো মোবাইলে গেম খেলবো বা একটু পেপার পড়বো। ওই শুতে শুতে মনে করো চারটে, আবার উঠবো, উঠে ছাদে যাবো, ছেলেকে নিয়ে গাছে যাবো, গাছে জল টল দেওয়া থাকে মশা। তো চলো এটা করে নিই, তারপর আবার ওর সাথে পরে দেখছি, আসছি।
আমার অ্যানিভার্সারি, আজকে আমার বিবাহবার্ষিকী।
আজকে আমরা আজকে আমাদের কমপ্লিট হলো টেন ইয়ার্স, দশ বছর আমরা আজকে কমপ্লিট করলাম বিবাহবার্ষিকী। তো আমরা বিবাহবার্ষিকী সেলিব্রেট করবো, মানে ওরকম করতে পারবো না মানে কেন আজকে বৃহস্পতি, আজকে শনিবার, তো শনিবার আমাদের সবই নিরামিষ হয়, ওই জন্য হয় না। হ্যাঁ আমার ভাই, এই আমাদের আজকে দশ বছর কমপ্লিট হলো বিয়ে,
কিসের পরে পরাধীনতার কমপ্লিট হলো।
বিবাহবার্ষিকী আমাদের আজকে দশ বছর হলো,
বাবা,
লং টাইম একটা আমাদের হলো, তাই তো? I love you, I love you very much.
দশ বছর বলো, দেখতে দেখতে, হ্যাঁ দেখতে দশ বছর। I love you too. দেখতে দশ বছর চলে গেল বলো।
হুম, আমরা বুঝতেই পারিনি। এই something special for you, right?
হ্যাঁ দেখ তাই।
দেখো, this is for you.
ওরে বাবা, এটা কি? এটা
তোমার জন্য দেখবে কি আছে। আর এটা তোমার জন্য আমার বন্ধু আছে, এটা আমি আমি দিচ্ছি না, ফ্রিজ থেকে আমার বন্ধু কেক দিয়েছে।
আজকে এটা কি এনেছো? ফ্লুরিস?
আজকে মিট করতে এসেছে আমার সাথে দেখা করতে, তো জানতে পেরেছে আমার আজকে বিবাহবার্ষিকী, সে আমাদেরকে দিয়েছে গিফটটা।
হ্যাঁ বিয়ে কে দিয়েছে? কে দিয়েছে?
গৌরব মন্ডল।
ও গৌরব দিয়েছে। ওয়াও, নাইফটা কি সুইট, কি সুইট নাইফটা, ক্যান্ডেল সব দিয়ে দিয়েছে একেবারে।
হ্যাঁ, হ্যাঁ সুইট না? ইয়েস ইয়েস, সব দিয়েছে।
তাহলে তোকে ইনভাইট করলে ভালো হতো, তাহলে থাকতো, কেক কাটতে এত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে।
হুম,
আচ্ছা আমার তরফ থেকে thank you বলে দিও, একটা রিটার্ন গিফট দিয়ে দিও, রিটার্ন গিফট দিয়ে দিও, দিয়ে দিও।
ঠিক আছে, বলে দেবে। ঠিক আছে।
বাও, সুন্দর প্যাকেটটা অনেক বড়। তবে আজকে তো খাবো না, আজকে নিরামিষ শনিবার, তো কালকে অবশ্যই কেকটা কাটবো।
বাট এগলেস কেক আছে, তুমি দেখতে পারো।
হুম, এগলেস হলেও আমি খাবো না আজকে, কালকেই আমি এটা কাটবো। তো এটা কি দেখো, চলো এটা দেখি, এটা রাখি এখানটা, এটা রাখি।
হুম হুম
তো চলো দেখি এটা কি আছে, এটা খুলে দাও, হেল্প করো, কি আছে দেখি।
হুম,
তো চলো এখানে এই যে,
দাঁড়া একটু পজ করো বাবা। এটা কি? এটা
দেখো খুলে।
পারফিউম স্প্রে এটা দিয়েছে। আমি ভাবছি কোনো কাপ টাপ বা গ্লাসের সেট কিছু হবে, আমি তাই ভাবছি এটা হয়তো সেরকম কিছু হবে আর কি, ওরকম সুন্দর একটা।
হুম,
ও ওয়াও, এটা তো ভালো। এটা কিন্তু আমি তো আমি কিন্তু তোমাকে শেয়ার করবো না, তুমি আমার সমস্ত পারফিউম ইউজ করো, আমি কিন্তু এটা শেয়ার করবো না।
ঠিক আছে,
এটা খোলো দেখি একটুখানি ইউজ করে কেমন স্মেল এটা।
হ্যাঁ চলো দেখি।
এর মধ্যে রাখো। গেল দশ বছর বলে দিলে স্পেশাল গিফট।
ইয়েস।
ও মানে তার মানে সামনের বছর কিছু পাবো না? তোমার এটা কেমন লেগেছে বলো, আজকে জামাটা পরেছো, শার্টটা
হ্যাঁ, এটা তুমি দিয়েছো, আমার অনেক ভালো লেগেছে, কমফর্ট আছে ফুল।
খুলে দাও। আজকে আমার বর তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সবাই সন্ধে হলো, আমার বর কখন চলে এসেছে অফিস থেকে, তাই তো আজকের জন্য।
হুম,
ওয়াও, হুম, নাইস স্মেল, বাহ। এটা কিন্তু আমার, তুমি কিন্তু হাত দেবে না।
নাইস। হ্যাঁ, তোমারই তো এটা।
না তুমি শেয়ার করবে না, আমার জিনিস থাকে আর খুলে খুলে সব ইউজ করে নেয়। আরে আজ তোমার thank you. আজকে আমার দশ বছর হয়ে গেল, ভাবা যায় এই মানুষটার সাথে এইভাবে দশটা বছর একসাথে সংসার করে ফেললাম।
হুম
হ্যাঁ এই মানুষটার সাথে।
হুম,
চলো আমি যে চা চাটা বানাই, চলো টিফিন টিফিন খাই।
তাহলে হ্যাপি।
তো চলো।
হুম,
আজকে
পরোটা এর সাথে আর কি করেছে তুমি?
হুম
শুধু পরোটা খাওয়াবে নাকি আমাকে তুমি?
না না পরোটা কেন, এই পরোটা আলুর দম আছে তো,
হুম, তাহলে আলুদম কোথায়? আলুদম দেখতে পাচ্ছি না তো আমি।
সব করা আছে দেখি।
ও আলু কি রেখেছিলে? ওয়াও, টেস্টি তো মনে হচ্ছে দেখে।
এই তো আলুর দম আছে, আর এই যে এই গাজরের পায়েস করেছি, ব্যাস।
ওয়াও, তাই
পরোটা আলুর দম গাজরের পায়েস, তাই তো।
হুম, হেভি লাগবে। উফ, মুখে জল চলে আসছে দেখে।
হ্যাঁ পরোটা, এই গরম গরম পরোটা।
হুম, উফ টেস্টি দেখে মনে হচ্ছে একদম একদম টেস্টি একদম পরোটা একদম।
তো সন্ধ্যেবেলা আমরা হ্যাঁ পরোটাগুলো, তো চলো সন্ধ্যেবেলা আমরা বেরিয়েছিলাম, ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমি আর ওর বাবা গিয়েছিলাম। কোথায় গেলাম আমরা? ফুচকা খেতে, একটু ফুচকা খেয়ে আসলাম, তাই না?
হুম
ছেলেকে বললাম বাবা তোমাকে ছেড়ে গিয়েছিলাম, আর এমনি ওর কাশি হয়েছে, ওকে ফুচকা দিলাম না, খুব কাশছে ছেলেটা। ওকে বলে দিলাম, ওকে লুকিয়ে যায়নি, বললাম যে তোমাকে এমনি খাওয়াতাম না, কারণ প্রচণ্ড কাশছে তো, এখন আর দেবো না, পরীক্ষা বাকি আছে। তো চলো আমি এখন পরোটা ভাজা প্রায় কমপ্লিট, পরোটা ভাজা হলেই খেতে বসবো, গরম গরম পরোটা খাবো। আমার খুব একটা খিদে নেই, ফুচকা খেয়েছি তো, ফুচকা খেয়েছি কারণ খিদে নেই। যাই হোক খাবো, অল্প করেই খাবো একটু, খেয়ে দিয়ে তারপর কী করবো। তারপর আজকে যাক সন্ধ্যেটা আজকে ভালো লেগেছে আমার, খুব একটা খারাপ লাগেনি আজকের দিনটা। অনেকদিন পর কিছুক্ষণ আমি আর আমার বর একটু একা সময় কাটাতে পেরেছি, তাই না? সাধারণত আমার ছেলে থাকে, দাঁড়াও আসছি।
হুম
তো চলো পরোটাগুলো তৈরি করে তৈরি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার একটু বসে গল্প টল্প করবো, কিছু না।
হুম,
কালকে সানডে, ছুটি আছে। তো চলো আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট।
নাই।